1 আগস্ট 2025 একটি রাশি কোটিপতি হবে এবং 3 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 1 আগস্ট 2025 চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং স্বাতী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ যোগ, আর সেটি হচ্ছে শুভ যোগ। এই দিন পাচ্ছি শুক্লপক্ষের অষ্টমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 4 মিনিটে এবং রাহু সময় শেষ হচ্ছে দুপুর 11টা 43 মিনিটে। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন রাহু সময়কে অ্যাভয়েড করে টিকিট কাটুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 53 মিনিটে এবং তা থাকছে সকাল 7টা 46 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 55 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 1টা 3 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 28 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকবে দুপুর 2টো 47 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল 4টে 33 থেকে রাত্রি 9টা 11 মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নেওয়ার। এই শুভ সময়ে যেই কাজ করবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আসি আমি সরাসরি রাশির কথায়। প্রতিদিন যেই কথাটা আপনাদের জানাই আজকেও জানাবো, কিন্তু অনেকে সম্পূর্ণ কথা শুনছেন না বা বোঝার চেষ্টা করছেন না, ভাবছেন রাশির নাম রয়েছে বলে আপনার প্রাপ্তিযোগ ঘটবে। রাশির নাম সর্বশেষ কথা নয়, আমি প্রত্যেকটা ভিডিওতে জানাই, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে। হাজার হাজার কোটি কোটি মানুষ একদিনে কোটিপতি হবেন না, হাজার হাজার কোটি কোটি মানুষের একদিনে মহা অর্থপ্রাপ্তি ঘটবে না। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, অথবা আপনি রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করে নিয়েছেন, তবে কিন্তু কোটিপতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কেন সম্ভাবনা শব্দটি ব্যবহার করছি তার কারণ রয়েছে। আপনার জন্মছকে হয়তো কোটিপতি হওয়ার যোগ রয়েছে, কিন্তু দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন।
এই সমস্ত বিষয় বুঝতে হবে। অনেকেই না বুঝে কমেন্ট করছেন যে আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না। তাদের উদ্দেশ্যে আমি জানাবো, প্রথমে নিজের জন্মছককে বিচার করান, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করান। কিন্তু যাদের জন্ম তারিখ জানা নেই, জন্ম সময় জানা নেই, তারা প্রয়োজনে নিজের হস্তরেখা বিচার করান এবং দেখে নিন, জেনে নিন রাহু শুক্র ভাগ্যভাবের পজিশন কেমন অবস্থায় রয়েছে। যদি অশুভ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। আমি 100% গ্যারেন্টির সাথে জানাচ্ছি, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, আপনি হবেন কোটিপতি। কিন্তু যতক্ষণ প্রতিকার করবেন না ততক্ষণ কিন্তু রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও কোটিপতি হতে পারবেন না। হয়তো অন্য দিনের থেকে অনেকটাই বেশি পরিমাণ অর্থ আসবে, কিন্তু কোটিপতি হতে পারবেন না। সেই জন্য প্রতিকার প্রতিবিধান করানো খুবই প্রয়োজন। আর যাদের একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তারা পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করে দিবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আরেকটি কথা, ভিডিওতে আমি যে টার্গেট নাম্বার দিই সেটি কিন্তু ব্যক্তিগত নয়, সেটি সার্বজনীন। আপনি যখন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তখনই কিন্তু আপনাকে আপনার পার্সোনাল অর্থাৎ ব্যক্তিগত টার্গেট নম্বর দেওয়া সম্ভব হবে, তাছাড়া কখনোই সম্ভব হবে না। সেটির জন্য আপনাকে জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক ও হস্তরেখা বিচার করিয়ে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশি হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ রয়েছে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা জীবনসাথীর কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাবেন। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসাতে কোটি টাকার ডিল আপনি আজকে করতে চলেছেন, যেখান থেকে আপনার দারুণ প্রফিট আসবে। এমন হতে পারে আপনি কোনো বড় টেন্ডার পেয়ে গেলেন, সেখান থেকে কোটি কোটি টাকা কিন্তু আপনার হাতে আসতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোথাও থেকে না কোথাও থেকে আপনার হাতে উপহার স্বরূপ দারুণ কিছু আসতে চলেছে। নিশ্চিন্তে থাকুন, দিনটি আপনার জন্য খুবই শুভ। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হচ্ছে 2, 7।
এবার আসি 3 রাশির কথায়, যে 3 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। এই 3 রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। সন্তানের কাছ থেকে দারুণ সুযোগ সুবিধা পাবেন। সন্তানের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। সন্তানের কারণে আপনার মান সম্মান বাড়বে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা গবেষণার ক্ষেত্রে রয়েছেন দিনটি তাদের জন্য যথেষ্ট শুভ। এই দিনে এমন কোনো কিছু আবিষ্কার করতে পারেন যার কারণে আপনার মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। ভ্রমণে রোমান্টিকতা বাড়বে। এছাড়াও বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 5 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির কর্মের জায়গাটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। পারিবারিক সম্পত্তিগত যে বিবাদ সেটি কিন্তু দূর হবে। এমনকি আপনি কোনো না কোনো দামি জিনিস পারচেস করতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 3 এবং 8। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের সহায়তায় আপনার হাতে প্রচুর অর্থ আসবে। ভাগ্য যেহেতু আপনাকে সাথ দিবে, কাজের দিনটিকে আপনি ভাগ্যের সহায়তায় কাজে লাগানোর চেষ্টা করুন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই দিন আপনি যে কোনো কাজে বড় ভাইয়ের সহযোগিতা আশা করতেই পারেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ আপনার ইনকামকে অনেক বাড়িয়ে দিবে। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 6, 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি যাদের মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, সেটি হলো 4 আগস্ট রয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধার ঝুলন পূর্ণিমা। এই দিন প্রেমের কবচ তৈরি হবে। যারা বারে বারে প্রেমে ব্যর্থ হচ্ছেন বা প্রেমে যারা নিজের পছন্দসই জীবনসাথীকে আকৃষ্ট করতে চাইছেন, তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, তাদের জন্যই কিন্তু এই কবচ তৈরি হবে। যদি মনে করেন নেবেন, তবে তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুব সামান্য খরচে প্রেমিক প্রেমিকাদের কথা ভেবে শুধুমাত্র এই কবচ তৈরি হবে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া যে WhatsApp booking রয়েছে সেই বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।